ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন আমার শাশুড়ির আজ যেহেতু দিবসই, ওনার সামনে একটু জল মিষ্টি দেব আর একটা ফুলের মালা পরিয়ে দেব। এবছর আর কীর্তন টির্তন দেওয়া হবে না, কারণ আমরা যেহেতু আজকেই যাব, তাই এবছর শুধু সামনে ফুল আর জল মিষ্টি দিয়ে স্থগিত রাখবো। গেলবারও আমার শাশুড়ির ফটোর সামনে জল মিষ্টি দিয়ে রাখতে হয়েছিল, কীর্তন দেওয়া হয়নি। সে বছর অভ্রর ইউনিট টেস্ট পড়েছিল, আর এবছরও যাচ্ছি দেখে শুধু ওনার সামনে জল মিষ্টিটাই দিলাম। আগে থেকে কিছু গোছাইনি, কারণ ঘুরতে যাচ্ছি না, একটু দরকারি কাজেই যাচ্ছি বাপের বাড়ির ব্যবসার সূত্রে, তাই যাওয়ার কিছুক্ষণ আগে কয়েকটা জিনিস গোছ করে নিচ্ছি। জল মিষ্টি দেওয়ার যে নিয়মটা সেটা আমি করে নিয়েছি। এবার সন্তান তার মায়ের সামনে ধূপধুনা দেখাচ্ছে। স্টেশনে যাওয়ার জন্য সব কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ কিছুক্ষণ আগে যাওয়াটাই আমরা পছন্দ করি। ওখানে গিয়ে কিছুক্ষণ বসবো তাও ঠিক আছে, রাস্তাঘাটে জ্যামের ব্যাপার থাকে, তাই আগে ভাগে বেরিয়ে পড়ছি।
সব ঢুকাইছো?
সব তো ঢুকাইছি।
নিচে ব্যাগটা, ওই ব্যাগটা দিকে রাখ, তুমি এদিকে বসো।
হ্যাঁ, আমি ওদিকে বসবো।
ওইদিকেই থাকবে একটা।
হ্যাঁ,
হ্যাঁ না, ওখানে থাক। এই বদমাইশটা ব্যাগটা চাপা থাকবে না।
যাই না বাবা, যাই না।
কি যাই না, তোকে সামনে বলেনি তো।
জেঠু বলেছে ব্যাগটা সামনে দিতে।
তুই কি ব্যাগ? বেরিয়ে গেছি বাড়ি থেকে স্টেশনের উদ্দেশ্যে, চলেও এসেছি প্রায় অনেকটা রাস্তা, আর কিছুক্ষণ বাকি এনজেপি স্টেশন আসতে। পৌঁছে গেছি স্টেশনে।
দেশি কুলোর চাই।
মার জীবনদা আগেই চলে এসেছে। স্টেশনের ভেতরে যাব, প্ল্যাটফর্মে। এ বাবা পুরো ভিড়। ইলেকট্রিক সিঁড়িটা বন্ধ আছে, একজন পড়ে গেছে তার জন্য সিঁড়িটা বন্ধ রেখেছে। এমনি নর্মাল সিঁড়ি দিয়ে উঠে আসলাম, এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমরা অনেকটা আগে এসেছি, তার জন্য কিছুক্ষণ দাঁড়াতে হচ্ছে আমাদেরকে।
আমবাড়ি ঢুকেছে হয়ে যায়।
যে যার মতো ফোন ঘাটাতে ব্যস্ত।
একজনই মোবাইল ঘাটছে,
কে?
খাচ্ছে না দেখছে, তুমি মোবাইল ঘাটছো।
আমাদের ট্রেন ছেড়ে দিল।
Bye bye NJP.
মা তোমারটা কই? এই মা প্লাস্টিক ফেলে দিলি নাকি?
না না, পিঁপড়া পিঁপড়া।
তাও ভালো। দে দিদনকে একটা একটা করে দে, দিদন ধরুক, আমি চা বাটি।
না আমি দিব।
আচ্ছা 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 আমাকে দে। না বাবা গরম হয় নাই তো চা পুরোটা।
না না পারবো না।
জীবনদা রে বাবা সেই গরম। ঠান্ডা হয়েছে দে।
চা কি গরম খায়?
চা খেয়ে বলবেন চাটা কেমন।
আমি চা গরম খাই না। এই যে তুমিও খাও।
তুমি বানিয়েছো?
না নি
আমি ঢেলেছি।
বললাম না সেই স্পিড দিবে।
এখন দিবে
ভালো লাগবে না? আমি এনেছি তো। আমি হ্যাঁ।
তুই চা খাবি? তুই না বললি চা খাবি না।
ওইভাবে না, ওইভাবে
চা খাবি?
এই তো নে।
তুমি ওটাতে খাও।
গরম থাকে মানুষ বয়স এই পাওয়া যায় কি না যায় দেখে ঢাল।
তাহলে ওয়াশার কিনতে হবে তো, পাওয়া যায়? বোঝাই তো যাচ্ছিল না।
আমাদের ট্রেন জার্নিতে এই মুড়ি মাখাটা থাকেই।
উঠবে না, উঠবে না, ধরে না বাবা। এদিকে মা আর অভ্রর ঝগড়া চলছে কিছুক্ষণ পর পর, আর এটা কালকে পৌঁছানো অব্দি চলতেই থাকবে। যখনই দুজন এক জায়গায় হয় এই ঝগড়াঝাটির মধ্যে দিয়েই চলতে থাকে এদের। সবই ঠিক আছে, কিন্তু আমরা চাকু আনতে ভুলে গেছি। চাকু কেচি দুটোই আনতে ভুলে গেছি। আসার সময় অল্প আচারের তেল উঠিয়ে নিয়ে আসছিলাম একটা কৌটার মধ্যে। আচারের তেল ছাড়া মুড়ি মাখা অতটা ভালো লাগে না। ঘরে আচার ছিল, ওখান থেকে অল্প তেল নিয়ে এসেছি। কিছুক্ষণ আমাদের সন্ধ্যা নেমে আসবে, পুরো চারপাশ অন্ধকার হয়ে আসছে। পেঁয়াজ হয়ে যাবে, হয়ে যাবে। নিমেষের মধ্যে সন্ধ্যা নেমে আসছে। কি হলো?
লঙ্কা।
হ্যাঁ, এখান থেকে আমি আর তুমি জীবনদাকে দিয়ে দাও এইটা, আর আমি আর তুমি ওখান থেকেই খাই। তেল লাগতো মনে হয় একটু।
আবার সবাই চা বেড়ে নিয়েছি, আরেক রাউন্ড করে চা খাওয়া হচ্ছে। অবশ্য সবার খাওয়া হয়ে গেছে, আমারই বাকি। আমি অত গরম চা খেতে পারি না। বাড়িতে তাড়াহুড়ো করে নেল পালিশ পরার কথা মনে ছিল না, তাই পার্সে ঢুকিয়ে নিয়েছিলাম একটা রিমুভার আর নেল পালিশ, সেটাই ট্রেনে বসে পরছি। আর ইনি এক কামরায় বন্দি থাকতে থাকতে এখন অস্থির, শেষমেশ সিট খুলে ঝুলিয়ে নিয়েছে, একবার করে ওর উপরে উঠছে আর নামছে। হরিশ্চন্দ্রপুর স্টেশনে এসে থামলো গাড়ি, জানি না কতক্ষণ থামবে, কিন্তু এদিকে যত যাচ্ছি তত গরম লাগছে। আমাদের শিলিগুড়িতে এতটা গরম নেই, যতটা এই সাইডে ধীরে ধীরে আগাচ্ছি তত গরম বাড়ছে। ট্রেন ছেড়ে দিল, বেশিক্ষণ দাঁড়ায়নি, 5 মিনিটও দাঁড়ায়নি এখানে। তার আগেই ট্রেন আবার নিজের গতিতে চলতে শুরু করলো।
কিন্তু টাইমের আগেই তো ঢুকে গেল,
আমাদের ট্রেন মালদায় ঢুকলো।
টাইমের আগেই তো ঢুকে গেল।
টাইম কটা ছিল? 9:50।
হ্যাঁ, 9:40-এ ঢুকে গেল।
42।
মালদার থেকে গাড়ি ছেড়ে দিল।
এর আগে যখন বাবার আসতেছিলাম, এখন বড় হয়ে এই নিয়ে।
কিছু না,
বলো না। নিউ ফারাক্কা যে আরো একটা স্টেশন বাকি, আটটা স্টেশন গিয়ে 9 নম্বর।
ফারাক্কাতেও বেশিক্ষণ দাঁড়ালো না, ট্রেন ছেড়ে দিয়েছে।
বৃষ্টি আসলে কি করবে
5 মিনিটও দাঁড়ায়নি, তার আগেই গাড়ি ছেড়ে দিয়েছে।
তাহলে?
ছেলের টাইম পাস হচ্ছে না, টাইম পাস করছে মুখ দিয়ে গাড়ি চালিয়ে। সবাই এখন ক্লান্ত, সবার এখন একটাই চিন্তা, কখন গাড়ি ঠিক টাইম মতো গিয়ে আমাদেরকে নামিয়ে দেবে কালনা।
সার্চ করবো।
আর ভালো লাগছে না, কিছুতেই আর সময় কাটছে না। এত ছেলেকে খেতে দিয়ে দিলাম, কারণ আমরা যখন নামবো কালনায় তখন প্রায় 2টো 3টে বেজে যাবে, তাই একটু টিফিনের মতো করতে দিলাম। পরে ওখানে নেমে তারপরে শান্তি মতো বসে সবাই মিলে খাবো।
কখন যে পৌঁছাবো ভালো লাগছে না, গরমে।
এই পড়বি। আরে তোমার একটা বাড়ি নাকি? তোমাদের বাড়িতেও এত চিল্লাও।
বাবা
চুকা।
ঠিক তখন বলো না।
মামা দেখো আমার স্পিডে দেখাচ্ছে।
আরে স্যালাড বললো।
এদিকে বৃষ্টি হচ্ছে, জানি না কালনায় বৃষ্টি আছে কিনা। নেমে গেছি আমরা, ট্রেন ছেড়ে দিল।
ভাত দিতে অন্যদিন কিন্তু এত বড় ভাত না।
আর আমি বলি
আমি এখন খাওয়া দাওয়া করবো। রাত্রি 3টা বাজে।
ওগুলো আবার সেটের
আমাদের ট্রেন জার্নি
ওই
মধ্যে রাখো, তাহলে সুবিধা
শেষ।
মার থাল আছে কিন্তু ওইদিকে।
জানি।
হ্যাঁ হ্যাঁ, রাখো।
পরে দিবি এটা।
সন্দীপ ঠিক আছে, তাহলে দিয়ে দেবো।
মশা তো হবেই। এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
আমি না না চিকেন চিলি নেবো।